পুরা দেশ।
Toofan on the fire, Toofan on the fire, যা দিচ্ছে তাই যেন লেফে নিচ্ছে, তাই যেন ঝাঁপিয়ে নিচ্ছে দর্শকরা। স্টার সিনেপ্লেক্স আজ একটি নজিরবিহীন ঘটনা ঘটেছে স্টার সিনেপ্লেক্সের জীবনে প্রথমবারের মতো। তুফান সিনেমার শো দিয়েছিল ষোলোটা ঈদের দিন, টিকিট সোল্ড আউট, বাধ্য হয়ে শো দিয়েছে আঠারোটা, ticket sold out, sold out, sold out, sold out. শুধু সোল্ড আউটই নয়, ঈদের দ্বিতীয় দিন তাদের যতগুলো শো আছে অলমোস্ট ততগুলো শো সোল্ড আউট হয়ে গিয়েছে। তুফান যে ঘূর্ণিঝড় চালাবে, তুফান যে নাচাবে, তুফান যে বাংলা সিনেমার ইতিহাসে নতুন কিছু দেখাবে, তারই যেন বহির্প্রকাশ ঘটিয়ে দিয়েছেন Star Cineplex. Not only Star Cineplex, যারা অগ্রিম টিকিট বিক্রি করেছিলেন সবার একই অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভাই রে ভাই, তুফান সিনেমার অগ্রিম টিকিট বিক্রির যে দাপট শুরু হয়ে গেছে, তার মানে ধরে নেওয়া যাচ্ছে তুফান সত্যিকার অর্থেই তুফানি ঝড় এবার বাংলা সিনেমায় উঠাবে, উঠাবে, উঠাবে। কিছু নামধারী সাংবাদিক রূপী সাংঘাতিক তারা অলওয়েজ নেগেটিভ নিউজ করে যাবে, বাট তুফান সিনেমার যে রেস, মানে তুফান সিনেমার সাথে এখন এই বর্তমানে এই ঈদে কম্পিটিশন করার মতো কিংবা তার আশেপাশে আসার মতো কোনো সিনেমা নাই বাংলাদেশের প্রেক্ষাপটে। দেশি বিদেশি যত সিনেমাই বলেন, তুফানের সাথে কম্পেয়ার করার মতো এখন বর্তমানে কোনো সিনেমা নাই, সিনেমা নাই, সিনেমা নাই। কারণ তুফান একাই দৌড়িয়ে যাচ্ছে, তুফান একাই ধাপিয়ে যাচ্ছে। যেই নজিরবিহীন ঘটনাগুলো ঘটেছে স্টার সিনেপ্লেক্সের ক্যারিয়ারে, এত নজিরবিহীন ঘটনা আগে পরে কখনো কোনোদিন ঘটেনি, যা ঘটে গিয়েছে তুফানের ক্ষেত্রে। আমরা আগেই বলেছিলাম তুফান তুফানের মতো চলবে, তুফান তুফানের মতোই এগিয়ে যাবে। প্রমাণ পাইছেন তো সাকিবিয়ানরা। তুফান এমন একটি সিনেমা হয়েছে যে সিনেমাটির মধ্য দিয়ে শাকিব খান নিজেকে অন্য লেভেলে নিয়ে যাবে। শাকিব খান কিন্তু অলরেডি তুফানি দুনিয়ায় স্বাগতম জানিয়েছে আপনাকে, আমাকে, সকলকে। নিঃসন্দেহে গরু কাটার পর আপনারা সবাই তুফান দেখার জন্য সিনেমা হলে ছুটে যাবেন। তো যারা এখনো অগ্রিম টিকিট কাটেননি, আমি জানি না টিকিট পাওয়া যাবে কিনা অগ্রিম টিকিট, কারণ যে অবস্থা, স্টার সিনেপ্লেক্সের সার্ভার ডাউন হয়ে গেছে। স্টার সিনেপ্লেক্সের সার্ভার ডাউন মানে এত পরিমাণ চাপ তাদের সার্ভারে, এত পরিমাণ অগ্রিম টিকিট বিক্রি হিড়িক পড়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা দেশের মেগাস্টারের একটা পাওয়ার, যে উনি এতদিন যে একটা স্টারডম কিংবা ওনার যে জনপ্রিয়তা কোন লেভেলে কোন তুঙ্গে যেন হারে হারে প্রমাণ পেয়ে গেছে স্টার সিনেপ্লেক্স। ভাইরে ভাই, যা দিচ্ছে শো তাই লেফে নিচ্ছে, মানে তারা বাধ্য হয়ে আরো শো বাড়াচ্ছে।
ডেফিনেটলি আমরাও চাই বাংলা সিনেমা সোনালী যুগ ফিরে আসুক। ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের হাত ধরে বাংলা সিনেমার আরও একটি গন্তব্যের নাম হচ্ছে তুফান। যে তুফান শুধু তুফানই নয়, অনেক কিছু পরিবর্তন করে দিয়ে যাবে, বাংলা চলচ্চিত্রের সত্যিকার অর্থে সত্যিকার অর্থেই পালে হাওয়া লাগিয়ে দিয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুফানি ঝড়ের অপেক্ষায় থাকেন। খুব শীঘ্রই আসছে তুফানি ঝড় আপনার প্রিয় প্রেক্ষাগৃহে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।